আমার এই কথাগুলো সেই মানুষটার জন্য, যে মানুষটা আমাকে অনেক কষ্টে রেখেছে। আমি জানি তুমি অনেক ভালো আছো, তারপরও শুধু একটা কথাই বলতে চাই, আমাকে কষ্ট দিয়ে সত্যি কি তুমি ভালো আছো? তোমার কি মনে পড়ে একটা সময় তুমি বলতে আমি কষ্টে থাকলে নাকি তুমিও কষ্টে থাকো? আচ্ছা, একটা কথা বলবা, আমার কথা কি সত্যি মনে পড়ে না তোমার? তুমি কি অতীতের কথা ভুলে গেছো? একটা সময় ছিল তুমি নিজে আমাকে বলতে আমার সাথে একদিন কথা না বললে নাকি তোমার ঘুম আসে না, দম বন্ধ হয়ে আসার মতো হয়ে যায়। অথচ মেলা দিন হয়ে গেল তুমি আমার সাথে যোগাযোগ করো না, আমার সাথে কথা বলো না, অথচ ঘন্টার পর ঘন্টা ফোন বিজি থাকে। আচ্ছা, তুমি কেন আমাকে মিথ্যা আশ্বাস দিয়েছিলে? তাহলে কি ভেবে নেব সব কিছুই তোমার অভিনয় ছিল? একটা সত্যি কথা কি জানো, আমি অভিনয় করতে পারি না, আর তোমাকে মন থেকেই ভালোবাসি, কিন্তু তুমি এমন নিখুঁতভাবে অভিনয় করেছো যেটা আমি কখনোই বুঝতে পারিনি। জানো, সময় ঠিক আগের মতোই আছে, কিন্তু আগের মতো তোমার সাথে আর কথা হয় না। একটা সময় ছিল এত কথা বলতাম, কথা বলতে বলতে সারাটা রাত পার হয়ে যেত, তারপরও আমাদের কথা ফুরাতো না। আর এখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকলেও তোমার একটা ফোন আসে না। আচ্ছা, তুমি কি সত্যি সত্যি আমারে ভুলে গেছো? আমার কি মনে হয় জানো, তুমি ভালো নেই। জানো, এখনো সে অভ্যাসটা এখনো পরিবর্তন করতে পারিনি। রাত হলেই তোমার সাথে কথা না বলে আমি কখনো ঘুমাইনি, সে অভ্যাসটা এখনো রয়ে গেছে, কিন্তু তোমার সাথে আর আগের মতো কথা হয় না। জানো, রাত হলেই তোমার সাথে অনেক কথা বলতে ইচ্ছা করে, কিন্তু চাইলেও তো আমি বলতে পারি না, কারণ তুমি এখন অনেক ব্যস্ত। আমার সাথে কথা বলার ইচ্ছাটা হয়তো তোমার আর নেই, কিন্তু আমি তো তোমার সাথে কথা না বলে কখনো থাকিনি। বিশ্বাস করো, ফোনটা হাতে নিলেই তোমার কথা মনে হয়, মনে হয় তোমার সাথে কথা বলি। আচ্ছা, তোমার কি একটা কথা মনে আছে? ফোন রাখি করতে করতে আমাদের ঘন্টা পার হয়ে যেত কথা বলতে বলতে, আর এখন কথাই হয় না। বিশ্বাস করো, আমি আগের মতোই আছি, কখনো পরিবর্তন হয়ে যায়নি, কিন্তু দিন শেষে তুমিই পরিবর্তন হয়ে গেলে। অথচ আমার সাথে কথা দিয়েছিলে তুমি কখনো পরিবর্তন হয়ে যাবে না, আর এখন তুমি নিজেই পরিবর্তন হয়ে গেলে। আচ্ছা, একটা কথা বলবা, তুমি যেখানে আছো সেখানে কি অনেক ভালো আছো, তাই না?